হ্যালো ফ্রেন্ডস, তো আজকে গরমের আর একটা সেরা ফুল যেটা হচ্ছে পর্তুলাকা। এই পর্তুলাকাকে আমরা কত কতভাবে লাগাতে পারবো সেগুলো আমি দেখাবো। আর যত বেশি পর্তুলাকাকে আমরা লাগাবো তত তো কিন্তু বাগান আমাদের ভরে থাকবে একদম ফুলের মধ্যে, ফুলে। কারণ এই সময় গরমে আমাদের তো বেশি আর কোনো বেশ বিশেষ কোনো ফুল থাকে না, কিন্তু এই পর্তুলাকা গাছ কিন্তু আমাদের বাগানটাতে পুরো ভরে থাকে। আর য কালারিং কালারিং পর্তুলাকা তো দেখতে খুবই ভালো লাগে। এখানে দেখুন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে হলুদ রঙের দেখালাম সেটা কিন্তু কাটিং থেকে করেছি। আর এগুলো কিন্তু আমি নতুন চারা বসিয়েছি। তো এখন যদি চারা বসিয়ে দিই তবে এক দেড় মাসের মধ্যে চারা পুরো টব ভরে যাবে, তখন আবার নতুন করে এই গাছগুলোতে ফুল দেবে। আর এখানে দেখুন আমি এই যে দেখতে পাচ্ছেন পার্সেলেনের টবে আমি পর্তুলাকার কাটিং বসিয়ে দিয়েছিলাম, সেই কাটিং থেকে কি সুন্দর করে ফুল হয়েছে। কাটিংটা তো বেঁচে গেছেই, তার সাথে সাথে ফুলও হয়ে গেছে, খুব সুন্দর। তো পর্তুলাকার কাটিং আপনারা যেখানে সেখানে বসিয়ে দিন, তো সেখানেই কিন্তু পর্তুলাকা কাটিং গ্রো হয়ে যায়। এই দেখুন আমি কত গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন? এই যে এক একটা টবে দুটো তিনটে করে কাটিং বসিয়ে দিয়েছি। এই যে ছোটো ছোটোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কাটিং। এই কাটিংগুলো একবার যদি শিকড় ধরে নেয় তবে কিন্তু আর মরে না। আর খালি জলটাকে আপনাদেরকে দেখে নিতে হবে। এই যে এইটা হচ্ছে একটা লাল পর্তুলাকা আমি নার্সারি থেকে এনেছিলাম, সেই গাছটা খারাপ হয়ে গেছিলো, তো বাদবাকি কাটিংগুলো বসিয়ে দেওয়াতেই সেই কাটিংগুলো বেঁচে গেছে আর ফুলও হচ্ছে। খালি রোদ আর জলটাকে খুব দেখে দিতে হয়, রোদে খুব রোদে রাখতে হবে এবং জল মানে একদমই জল দেওয়া চলবে না। দেখুন টবের মাটিটা পুরো শুকনো, এরকম শুকনো করে রাখতে হবে, তারপরে জল দিতে হবে। পুরো ভেজা থাকবে টব, তার উপরে আবার জল, তবেই গাছ পচে যাবে। যেটা আমার হয়েছিল, বৃষ্টি এসে গেছিলো একদিন, সেই বৃষ্টির জলটা পুরো পেয়ে যাওয়াতে আমার একটা গাছ খারাপ হয়েছে। তো আমি তো বুঝেই গেছি, আর আমি কি করছি, আর একটা গাছকেও আমি বৃষ্টিতে এখন ভেজাচ্ছি না। যখনই বৃষ্টি আসে তখন কি করি, এগুলোকে ঠিকঠাক জায়গায় রেখে দিই যাতে বেশি বৃষ্টির জল না পড়ে। তবে অল্প অল্প বৃষ্টির জল কিন্তু পর্তুলাকা গাছেও দরকার, কারণ বৃষ্টির জলে যে কোনো গাছের খুব গ্রোথ ভালো হয়। তো যখন দেখবেন যে অল্প অল্প বৃষ্টি হচ্ছে হয়তো, তখন গাছগুলো বৃষ্টির জলে একটু খে বৃষ্টির জল পেলে ভালো হবে, বাড়বে। তবে আর এখানে দেখুন জবা গাছ, জবা গাছের টবের মধ্যেও আমি এই যে পর্তুলাকার কাটিং বসিয়েছি। তা আমি আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি যাতে আপনারাও যেখানে সেখানে, মানে এমন না যে টব নেই কোথায় কাটিং বসাবেন সেটা কোনো ব্যাপার নেই। বড় গাছের মা টবের মাটিতে বসিয়ে দিন, বা কোনো গাছ একটা গাছ লাগিয়েছেন তার একটু মাটি জায়গা আছে সেটাতেও বসিয়ে দিতে পারেন। আর এই যে গাছটা দেখাচ্ছি, এই গাছটা দেখুন কি পরিমাণ গ্রোথ নিয়ে নিয়েছে। যখন গাছ অনেক বেশি গ্রোথ নিয়ে হয়, গ্রোথ নিয়ে নেয়, তখন কি হয়, পুরনো ব্রাঞ্চগুলোকে কেটে ফেলতে হয়, তবে আবার নতুন করে ব্রাঞ্চ এসে তখন ফুল হবে। এই যে গাছটা দেখছেন, এই গাছটার মধ্যে কি হয়েছে, ব্রাঞ্চগুলো সব পুরনো হয়ে গেছে, অনেক ফুল দিয়ে দিয়েছে, দেখছেন এখন ফুলের সংখ্যাটা অনেকটা কমে গেছে। আপনাদের আমি একটা দেখাবো যে এই গাছটাতে কিছুদিন আগে কি পরিমাণ ফুল গা ফুটেছিল, তখন কিন্তু গাছটার নতুন নতুন ব্রাঞ্চগুলো ছিল। আর অনেক দিন হয়ে যাওয়ার পর কি হয়, গাছটা পুরো ফুল দেওয়ার পর গাছটা পুরনো হয়ে গেছে, এখন ফুলের সংখ্যাটা কমে যায়। দেখুন সব ফুল মরে গেছে। এই যে দেখুন যখন নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছিল কি পরিমাণ ফুল গাছটাতে হয়ে গেছিলো।
ঠিক এইভাবেই গাছ গাছে ব্রাঞ্চ নতুন নতুন করে আনতে হবে। তো পর্তুলাকা তো খুবই ইজি, এমন তো না যে আমাদের অন্যান্য গাছগুলো কাটবো কতদিন পর বেরোবে, সেটা নয়। পর্তুলাকা একদম সাত দিনের মধ্যে নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে যায়। তো আমি কি করছি দেখুন, এইভাবে এই যে খালি দুটো নখের সাহায্যে গাছ কিন্তু ব্রাঞ্চ কেটে নেওয়া যাবে। এতটাই কচি থাকে, এতটাই পাতলা থাকে, কারণ পুরো জলে ভরা থাকে তো ওই জন্য। আর যদি কোনো শক্ত না, শক্ত থাকলে আমি কাঁচির ব্যবহার করতাম, তো এমনি আমি হাত দিয়েই করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু ব্রাঞ্চ কেটে নেবেন, সে বড় ব্রাঞ্চও কাটতে পারেন, ছোটো ব্রাঞ্চও কাটতে পারেন। আমি কিন্তু সব রকমের কাজ কাটছি, যে এইগুলো যে কাটছি এখান থেকে কী হবে, নতুন নতুন করে আবার ব্রাঞ্চ হবে। কোনো চিন্তার কোনো কারণ নেই যে এখনই কেটে দেবো, এখন ফুল হওয়ার সময় অনেক কুড়ি আছে, কোনো অসুবিধে নয়। যেগুলোতে কুড়ি আছে, কুড়ি শুদ্ধ যে ব্রাঞ্চগুলো আমরা কি করবো, এগুলো তো ফেলে দেবো না, এই ব্রাঞ্চগুলো তো আমি একটা অন্য টবে বসাবো, সেই টবের মধ্যে কিন্তু এই কুড়িগুলো ফুটবে। পর্তুলাকার এরকম ব্রাঞ্চের সাথে কাটিংয়ের সাথে ওই কুড়িগুলো কিন্তু থেকে যায়, তখন এগুলো খুব সুন্দর করে ফুল ফুটে যায়। তাই জন্য কোনো চিন্তা করবেন না যে কাটতে থাকুন। এই দেখুন কত কত কাটছি আমি, কিন্তু এরকম কাটতে থাকি, যখন এই কদিন পর পরই এরকম কাটবো, তবে কী হবে আমার নতুন একটা টবও হয়ে যাবে আর পুরনো গাছগুলো আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে যাবে। এটাই হচ্ছে সুবিধা, মানে এই সময় হচ্ছে প্রুনিং করা, এগুলোকে বলে প্রুনিং। আর খুব সবথেকে সহজ হচ্ছে পর্তুলাকার প্রুনিং, অনেক মানে খুব ইজি, এর থেকে মানে সোজা জিনিস আর হতে পারে না, এতটাই সোজা, যেটা আমাদের কোনো চিন্তারও কোনো কারণ নেই যে ফুল হবে না বা কিছু। তা আমি এবার কি করব, এই কাটিংগুলোকে আমি একটা অন্য একটা টবের মধ্যে বসাবো। আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি, এই যে টবটা দেখছেন, এই টবটার মধ্যে আপনার কোনো সার না দিয়ে শুধু মাটি আর বালি মিশানো যুক্ত থাকলে হবে, তবে কি একটু ভিজিয়ে নেবেন। এই যে দেখুন আমি কি হালকাভাবে ভিজিয়েছি, মানে আজকে যে কাটিংটা বসাবো আজকে আমি আর জল দেবো না, তবে কি এই যে কাটিংগুলো যে বসাবো এগুলো সব নড়ে যাবে, তাই জন্য বসাবো না। তাই ওইখানে আমি ফুটো করে নিচ্ছি, দেখুন এরকম ফুটো করে করে আমি ওই যে নিচের দিকের পাতাটা ছাড়াবো আর বসিয়ে দেবো। আর এগুলো সব হলুদ কালারের, এই যে আমি কাটিংটা আজকে বসাচ্ছি সব হলুদ কালারের বসাবো। তো বুঝতে পারছেন যে আরও আরেকটা টব, আরও একটা হোক দুটো হোক এরকম টব যদি আমি হলুদ কালারের রেডি করতে পারি তবে কতটা ইজি। আর সত্যি কথা বলতে কি, আমাদের এখানে যে আমি বড় গাছগুলো কিনে এনেছিলাম, আমি যখন নার্সারি থেকে বড় পর্তুলাকা গাছ দুটো কিনে তিরিশ টাকা করে দাম নিয়েছে, বুঝুন তো কী অবস্থা, মানে তিরিশ টাকা করে তো মানে ভালোই দাম নিয়েছে। তো সেখানে যদি আমি কাটিং থেকে অনেক অনেক গাছ রেডি করতে পারি তবে তো আমার তিরিশ টাকাগুলো বেঁচে যাবে। তো আর এটা আর একটা ব্যাপার যে এই যে হাইব্রিড পর্তুলাকাগুলো, এগুলো না নেক্সট ইয়ার বাঁচানো খুব মুশকিল হয়। মানে আমি এবছর রেখে দেবো, পরের বছর আবার ফুল পাবো, মানে আমার কিন্তু হয়নি, তাই জন্য আমাকে আবার নতুন করে কিনতে হলো। তাই মানে রাখতে পারিনি, এত এখানে বৃষ্টি পড়েছে আর আমাদের এখানে শেডটা অনেকটা কম। আর যারা রাখতে পেরেছেন তাদের তো ভালোই, তারা আর কিনতে হবে না, কিন্তু আমার কিনতে হয়েছে। এই দেখুন পুরো একটা টব ভরে গেল। আমি কিন্তু আরও কাটিং বেঁচে রয়েছে, এগুলো কিন্তু আমি আরও একটু আরেকটা টবেও কিন্তু আমি ভরবো, কারণ একটা কাটিং আমি ফেলবো না। কাটিং কিন্তু ফেলে দেবেন না, কাটিংগুলো যে আর সবগুলো তো বাঁচবে না, কোনোটা গলে যাবে আর কোনোটা বাঁচবে। তো যতগুলো পাওয়া যায়, এই দেখুন আমি দুটো আরেকটা এরকম প্লাস্টিকের গামলার মধ্যেও বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন তো দুটো টব হয়ে গেল এক্সট্রা। তো তাই জন্য আপনারা প্রুনিং করে নিন। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye.